কালিহাতী উপজেলার মরিচা স্কুল মাঠে অনুষ্ঠিত হল স্থানীয় ফুটবল টুর্নামেন্টের রোমাঞ্চকর ফাইনাল খেলা। এদিন মাঠে মুখোমুখি হয় বিবাহিত দল বনাম অবিবাহিত দল। দর্শক সমাগমে ছিল উপচে পড়া ভিড়। মাঠের চারপাশে উৎসব মুখর পরিবেশ। খেলার শুরু থেকেই দুই দল আক্রমণ ও পাল্টা আক্রমণে দারুণ লড়াই উপহার দেয় দর্শকদের। প্রথমার্ধের ২০ মিনিটে বিবাহিত দলের পক্ষে রফিকুল ইসলাম একটি চমৎকার গোল করে দলকে এগিয়ে নেন। দ্বিতীয়ার্ধে অবিবাহিত দল সমতা ফেরানোর চেষ্টা করলেও বিবাহিত দলের দৃঢ় রক্ষণভাগ তাদের কোনো সুযোগ দেয়নি। খেলার শেষ পর্যায়ে শাহজালাল আরও একটি গোল করে ব্যবধান দ্বিগুণ করেন। শেষ পর্যন্ত নির্ধারিত সময়ে ফলাফল দাঁড়ায় বিবাহিত দল ২, অবিবাহিত দল ০। খেলা শেষে বিজয়ী দলের হাতে ট্রফি তুলে দেন স্থানীয় জনপ্রতিনিধি ও সমাজসেবক মোহাম্মদ সাইফুল ইসলাম। উপস্থিত ছিলেন স্কুল শিক্ষক, এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ ও বিপুল সংখ্যক ক্রীড়াপ্রেমী দর্শক। পুরো খেলা জুড়ে ছিল ক্রীড়ামূলক সৌহার্দ্য, আনন্দ ও উচ্ছ্বাস। এই টুর্নামেন্টের মাধ্যমে এলাকার যুব সমাজের মধ্যে খেলাধুলার প্রতি আগ্রহ ও ঐক্য আরও বৃদ্ধি পেয়েছে।
চেষ্টায় আছে, হয়তোবা বলটি কিন্তু এক কিকেই অপর সাইডে চলে গেছে। দর্শক কিন্তু দোনো সাইডেই টান টান উত্তেজনা। মাইকের সাউন্ডটা এখন অফ করে রাখছে। প্রায় সন্ধ্যা হয়ে গেছে, গোলটি এখন প্রায় শেষের দিকেই। ওয়াও, আউট চলে গেছে, বলটি আউট চলে গেছে। তো আমি সেই আউটটি এখন মারবে, তো দেখতেই থাকেন। আর ভালো যদি লাগে অবশ্যই এই মরিচা টিভি এই ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে পাশে রাখবেন প্লিজ, দয়া করে। তো বিভিন্ন জায়গায় কিন্তু আপনারা খেলা দেখেন, বিবাহিত আর অবিবাহিত খেলা হলে অবিবাহিত গোল বেশি দিয়ে থাকে। তবে আজকের খেলাটি কিন্তু উল্টো, আজকের খেলাটিতে বিবাহিত দুটি গোল পরপর দিয়ে দিছে। এখন বর্তমান আরেকটি কিক দিতেও পারে, হয়তো গোল হলেও হতে পারে। চেষ্টার কিন্তু ত্রুটি নাই, খুব সুন্দর করে বলটি টানছে। এই পর্যন্তই। তো হয়তোবা খেলাটি সমাপ্ত করে দিল না, ফাউল হয়েছে, সমাপ্তি করে নাই, সরি। তো দেখতেই থাকেন একটি কিক দিবে এখন, প্রায় একদম শেষের দিকে গোল, বল কিন্তু শট দিচ্ছে এখন, প্রায় শেষের দিকেই খেলা।
ওয়াও, গোল হয়নি। খুব সুন্দর করে গোলি কিন্তু উপর দিয়ে হাত দিয়ে পার করে দিয়েছে। গোলটি কিন্তু হওয়ার চান্স ছিল, কিন্তু গোল হয়নি। দর্শক, আজকের খেলাটি এই পর্যন্তই। আর একটি কিক হলেও দিলেও দিতে পারে, আর একটি কিক কর্নার দিচ্ছে, সাথেই থাকেন। ওয়াও, বলটি কিন্তু গোল, গোলি ধরার সাথে সাথেই কিক মেরে দিয়েছে। বলটি নিয়ে এখন নাদিম কিন্তু খুব দৌড়াচ্ছে, খুবই দৌড়াচ্ছে। বল এখন অপর সাইডে চলে গেছে। চেষ্টায় ছিল অবিবাহিত একটি গোল দেওয়ার জন্য চেষ্টা, কিন্তু চেষ্টা বিফল হলো, কিন্তু এখনো পর্যন্ত গোল দেয়নি, প্রায় সময় শেষের দিকে। তো আজকের রেফারি মোহাম্মদ করিম মিয়া, তো ওনার একটি ভালো দক্ষ এই ফুটবল রেফারির মধ্যে, মানে ফাউল হলে বা আউট হলে সাথে সাথে বাঁশি ফুটিয়ে দিয়ে দেয়। তো ওনার আসলেই ফুটবল খেলার মধ্যে খুবই দক্ষ। আজকে এই পর্যন্ত দেখালাম, দেখে যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন বেশি বেশি।